আপনারা দেখছেন Sangbad Bangla.
কালাইন সত্যরঞ্জন কলেজে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের 1 কোটি টাকার অনুদান। শীঘ্রই শুরু হবে দ্বিতল শ্রেণী কক্ষের নির্মাণ কাজ। কালাইন এলাকার একমাত্র উচ্চশিক্ষার প্রতিষ্ঠান সত্যরঞ্জন কলেজের অবকাঠামো উন্নয়নের লক্ষ্যে এক মহৎ উদ্যোগ গ্রহণ করলেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। কলেজে 3000 স্কোয়ার ফিটের একটি দ্বিতল শ্রেণীকক্ষ নির্মাণের জন্য তিনি 1 কোটি টাকার অনুদান প্রদান করেছেন। কিছুদিন আগে সত্যরঞ্জন কলেজে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে শ্রেণীকক্ষের বেহাল অবস্থা দেখে আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিলেন বিধায়ক। আজ সেই প্রতিশ্রুতি রক্ষা করে তিনি 1 কোটি টাকা প্রদান করলেন। বিধায়ক আরও আশ্বাস দিয়েছেন যে ভবিষ্যতে দ্বিতীয় পর্যায়ে অতিরিক্ত অর্থ সহায়তা প্রদান করবেন। খুব শীঘ্রই ভবন নির্মাণের কাজ শুরু হবে বলেও জানিয়েছেন তিনি। এছাড়াও সত্যরঞ্জন কলেজে বিজ্ঞান বিভাগ চালু করার বিষয়ে বিধানসভায় ইতিমধ্যেই বিষয়টি উত্থাপন করেছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এ ব্যাপারে তিনি ব্যক্তিগতভাবে মুখ্যমন্ত্রীর সাথেও আলোচনা করেছেন। বিধায়ক আশাবাদ ব্যক্ত করে জানিয়েছেন, খুব শীঘ্রই সত্যরঞ্জন কলেজে বিজ্ঞান বিভাগ চালু হয়ে যেতে পারে। বিধায়কের এই মহৎ উদ্যোগ ও আর্থিক অনুদানের জন্য কলেজের অধ্যক্ষ বিজিত গোস্বামী ওনাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেছেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
1992-তে এস্টাবলিশড হওয়া কলেজ, সত্যরঞ্জন কলেজ, বিশেষ করে নিযুত ময়নার প্রোগ্রামে আমাকে অতিথি এখানে করা হয়েছিল এবং সেই সভায় একটা ঘোষণা করেছিলাম যে একটা ফাইন্যান্সিয়াল একটা গ্রান্টস দেওয়ার জন্য এখানে এই কলেজের জন্য, কারণ কলেজের অবস্থাটা খুবই খারাপ। এবং আপনারা খুশি হবেন যে আজকে কলেজের প্রিন্সিপাল এবং টিচারদের সঙ্গে যোগাযোগ হয় এবং আপনারা খুশি হবেন যে ইতিমধ্যে আসাম সরকারের তরফ থেকে এসওপিডিজি থেকে 1 কোটি টাকা স্যাংশন হয়েছে এবং প্রায় 3000 স্কোয়ার ফিটের একটা ঘর হবে, first floor, second floor, বা কলেজের সঙ্গে যোগাযোগ করে যদি দরকার হয় আমরা ওয়ার্কিং করে আমরা সেই বিল্ডিংটা তৈরি করব। ফার্স্ট ফেজে 1 কোটি টাকা আমরা দিলাম, সেটা সেকেন্ড ফেজ এবং সেকেন্ড ফেজে দেখি আরো কতটুকু টাকা দেওয়া যায়, কারণ এই বৃহত্তর অঞ্চলে দেখা যায় যদি, তো সেটাই একমাত্র আমাদের উচ্চশিক্ষার প্রতিষ্ঠান। তো এই উচ্চশিক্ষার প্রতিষ্ঠানকে আরো উন্নত করা, it is our responsibility, আমাদের দায়িত্ব কর্তব্য 1 নম্বর। 2 নম্বর হচ্ছে গিয়ে যে আমাদের এখানে বিজ্ঞান বিভাগ নেই, সেটা আমি বিধানসভায় উত্থাপন করেছি, মাননীয় মন্ত্রীর সঙ্গেও সেই কথাগুলো বলেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে সেটা এনেছি। এবং আপনারা খুশি হবেন যে ইতিমধ্যে গভর্নমেন্টের প্রপোজাল গিয়েছে, 63টা কলেজের নাম গিয়েছে, এর মধ্যে সত্যরঞ্জন কলেজের নাম আছে সেই সায়েন্স স্ট্রিম হওয়ার জন্য। তো আমি সেটা যেহেতু 1 কোটি টাকা ঘোষণা হয়েছে, এখন ঘোষণা করলাম, কিন্তু সেটা এখনো ঘোষণা করছি না, কিন্তু আমি বিশ্বাসী যে কম দিনের ভিতরে যাতে আমরা সত্যরঞ্জন কলেজকে আমরা সায়েন্স স্ট্রিম যাতে এখানে দিতে পারি, তার জন্য নিশ্চয়ই আমাদের তৎপরতা থাকবে। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে এই অঞ্চলের জনসাধারণ এবং বিশেষ করে টিচার্স এবং অথরিটিকে ওনাদের সেই মানসিকতার জন্য, শৈক্ষিক পরিবেশ, শৈক্ষিক চিন্তাধারা এখানে বজায় রাখার জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের এই অঞ্চলে শিক্ষার আরও বিকাশ হবে। তাই এই অঞ্চলটাকে এবং এই অঞ্চলের উন্নয়নের জন্য নিশ্চয়ই আমরা এই কলেজটাকে উন্নয়ন করার জন্য আসাম সরকারের তৎপরতা এবং আমাদের তৎপরতা, এই অঞ্চলের জনপ্রতিনিধিদের তৎপরতা, এই অঞ্চলের মানুষের তৎপরতা নিশ্চয়ই থাকবে।
আমার সত্যরঞ্জন কলেজে কাটিগড়া বিধানসভার দায়িত্বপ্রাপ্ত তথা উত্তর করিমগঞ্জের বিধায়ক শ্রীযুক্ত কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয়, আজ আমরা সবাই ওনাকে পেয়ে আনন্দিত এবং ওনার কাছে কৃতজ্ঞ, কারণ উনি আমাদের কলেজে একটি বিল্ডিং, আপাতত একটি বিল্ডিং তৈরি করে দিচ্ছেন, যার জন্য ওনাকে আমি অশেষ ধন্যবাদ জানাই। কারণ ওনার যে কাজের ধরন এবং অ্যাক্টিভিটি আমার অনেক ভালো লাগে। উনি কথার দাম রেখেছেন। উনি নিযুত ময়না প্রোগ্রামে এসেছিলেন কলেজে, আসার পর উনি কলেজের অবস্থা দেখে উনি নিজে থেকেই বলেছেন যে আমি এখানে বিল্ডিং, যতটুকু সম্ভব আমি বিল্ডিং তৈরি করে দেব, যাতে আমাদের অঞ্চলের কাটিগড়া পিছপড়া অঞ্চলের ছেলেমেয়েরা যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারে এবং ভালো রেজাল্ট করতে পারে, যাতে ইনফ্রাস্ট্রাকচারের জন্য কোনো অসুবিধা না হয়। এই বলে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত।